শ্বশুরবাড়িতে যতই বেশি দিন থাকি না কেন মনের মতো করে ভিডিও আমি কোনোদিনই করতে পারবো না, সেটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। হাই এভরিওয়ান, কেমন আছেন? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমার গলার অবস্থা শুনে বুঝতেই পেরেছেন, মানে গলাটা বসে গেছে। তো যাই হোক, একটু কষ্ট করে শুনে নেবেন। আমারও ভয়ে যেতে কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। ঠান্ডা গরম আবহাওয়ার কারণে এটা হয়েছে। আমি কিন্তু বাড়ি থেকে অলরেডি ঢাকাতে চলে এসেছি। বাড়িতে একটু আবহাওয়াটা ঠান্ডা, আর এখানে কিন্তু ঢাকাতে প্রচুর গরম। তো আজকে দেখতে পাচ্ছি অলরেডি বেশ ঝড় ছাড়ছে, তো দেখা যাক একটু ওয়েদারটা হয়তো ঠান্ডা হতে পারে। তো এপাশে সকাল সকাল আমার শাশুড়ি মা হচ্ছে পূজা দিচ্ছেন। ওনার অভিযোগ আমি নাকি কখনো ওনার ঠাকুরঘরটা ভালো করে ভিডিও করি না। আসলে অভিযোগ করলেই তো শুধু হয় না, সময়টাও তো আমাকে দিতে হবে। তো আমি ভিডিও করা দেখলে তো কারোরই ভালো লাগে না, সেটা আর কাকে বলে বোঝাবো। তো যাই হোক, ওনার ভালো লাগার একটা জায়গা, সেখানে আমি আসলে ভিডিও করা ওইভাবে সময়ই পাই না। আমার অনেক অনেক ভালো লাগার জায়গা আছে কিন্তু শ্বশুরবাড়িতে আমি কোথাও ভিডিও করতে পারি না। আসলে সংকোচ, বিবেক সব কিছু মিলিয়ে আমার মনে হয় এটা প্রত্যেকটা মেয়ের জীবনেই হয়। শ্বশুরবাড়িতে গিয়ে আর একজন যদি ভিডিও করে দেয় তাহলেই আসলে হয় ভালো, কিন্তু আমার সব কিছু যদি নিজেরই করতে হয় তাহলে কিন্তু কোনো কিছুই সম্ভব না। তো যাই হোক, ওনার কথা মতো আমি ওনার ঠাকুরঘরটা সুন্দর করে ভিডিও করে দিলাম। উনি যেহেতু রাধাকৃষ্ণর ভক্ত, ওনার হচ্ছে ওইটা নিয়েই ওনার জীবন, ওইটা ওনার ভালো লাগা। তো যাই হোক, সকালবেলা অনেক সময় ধরে উনি পূজা করেন আর অন্নভোগ দেন যেহেতু। তারপরে যাই হোক, আর এপাশে আমি মিষ্টি কুমড়া কাটতে দিয়েছিলেন সকালে, সেটা কেটে নিলাম। ওটা আমাদের গাছের মিষ্টি কুমড়া ছিল। তারপর আমি এক ফাঁকে টুপ করে চলে এসেছি মার হচ্ছে রোপণ করা একটা বাগানে। বাগান বললে ভুল হবে, এখানে উনি হচ্ছে কিছু কিছু সবজি লাগিয়েছেন, সেটা উনি আমাকে বলেছেন, কিন্তু এমন একটা সময় আমি পাচ্ছি না যে এখানে আমি আসব। কারণটা হচ্ছে একটাই, আসলে সময়ের খুব অভাব। উনার রান্না করা শেষ হলে আমি রান্না করতে ঢুকি, যেহেতু আমিষ নিরামিষের একটা ব্যাপার থাকে, এই কারণে আসলে এই প্রবলেম হয়। তো আমারও তো ইচ্ছা করে একটু ঘুরে টুরে দেখি, একটু সব কিছু ভালো লাগাটা উপভোগ করি, কিন্তু ওই যে কোনো কিছুই আর সময়তে পেরে উঠি না। আর কখন ফোন ধরবো, কখন কি করব সেটাই আমি আসলে সময় পাই না। তো এখানে আমার শাশুড়ি মা হচ্ছে বেগুনের চারা রুয়েছেন, রোপণ করেছেন। তারপর মরিচ, এখানে অনেক তুলসী আছে, তারপর আদা গাছ আছে, সেটাও দেখাচ্ছিলাম। আদা গাছ আমি কখনো দেখিনি, সেটা চিন্তা করে আমি আসলে এসেছি। আর আমার বনমশাইকে বলেছিলাম তুমি একটু ভিডিও করে দাও, তা ও একটু ভিডিও করে দিয়েছে, এই আর কি। তো আসলে সবাইকে রিকোয়েস্ট করতে হয় ভিডিও করার জন্য। আর এখানে ছোট্ট একটা বেগুন হয়েছে। শাশুড়ি মা এখনও আসলে কোনো সবজি মনে হয় খেয়ে পারেনি, কারণ বেগুন গাছটারও অবস্থা খুব খারাপ, মানে পোকা লেগে গেছে। এপাশে আকাশের অবস্থাও খারাপ। ও আরেকটা কথা বলি, আমরা হচ্ছে এই দিনই বাবার বাড়িতে চলে যাব, সেই দিনই সকালে একটা ভিডিও, আমি যেহেতু আর সময় পাবো না, মার এই জায়গাটা আমার একটু আসতে খুব মন চাচ্ছিল একটু ভিডিও করার জন্য। আসলে আমরা হলাম কন্টেন্ট ক্রিয়েটর, একটু ভিডিও করব কারণ আপনাদের সাথে দেখানোর জন্য, না হলে আমরা আসলে কি করব বলেন তো, ভিডিও কোথায় পাবো। তো এখানে করমচা গাছের ফুলটাও হচ্ছে একটু ভিডিও করছিলাম, করমচাটা হয়নি, তাহলে দেখালে আপনারা হয়তো ভালোভাবে বুঝতে পারতেন যে করমচাটা আসলে কি। এটা হচ্ছে একটা টক ফল, আঙ্গুর ফলের মতো দেখতে কিছুটা।
সেটা টক রান্না করে খেতে হয়, এটাই হলো করমচা। আর এখানে আমার হচ্ছে ননদের হাজব্যান্ড যেহেতু এখানে থাকেন, ননদ যেহেতু হচ্ছে ইন্ডিয়াতে থাকে, তো আমি গেলে উনি হচ্ছে যেটা স্পেশাল কোনো খাবার দাবার যদি ফ্রিজে থাকে বা হচ্ছে উনি আমার জন্য অনেক খাবার দাবার আনেন প্রতিনিয়ত, এটা খুব ভালো লাগে, কারণ ওনার আমি একটাই শালা বউ, যার কারণে হচ্ছে এটা আমি কখনো খাইনি। উনি আমাকে সকালে ফোন দিয়ে বলেছেন যে আমি এটা খাবো কিনা। এটা হলো চিংড়ি মাছের ঠ্যাঙের ভিতরে যে শ্বাসটা থাকে সেই শ্বাসটা, তা সত্যি আমি প্রথম খাবো, আমি কখনো আগে খাইনি। তো এটা আমি কিভাবে রান্না করতে হয় আমার দাদাবাবুর কাছে জিজ্ঞেস করেছিলাম, মানে আমার ননদের হাজব্যান্ডকে আমরা দাদাবাবু বলি। তো উনি বলেছেন চিংড়ি মাছ যেভাবে রান্না করো ওইভাবে রান্না করতে পারো। তা যেহেতু আমি হচ্ছে আমার শাশুড়ি মার নিরামিষ, এখানে রসুন টসুন খুব একটা ব্যবহার করা হয় না, তো জাস্ট কয়েকটা পেঁয়াজ আনা হয়েছিল। আমরা গিয়েই তো আসলে বাজার করি খাওয়ার জন্য, যার কারণে হচ্ছে সামান্য কয়েকটা পেঁয়াজ আনা হয়েছিল। সে পেঁয়াজ দিয়ে আর হচ্ছে জিরা বাটা দিয়ে আমি রান্না করেছি, কিন্তু ভীষণ মজা লেগেছিল, দেখতেও কিন্তু অনেক কালারফুল হয়েছে। এবার কিন্তু শ্বশুরবাড়িতে সবচেয়ে বেশি দিন থাকা হয়েছে, তো যতই থাকা হোক না কেন মনের মতো করে ভিডিও করা কখনোই হবে না। ওমা হিসেবে যদি তোমার বিবেক থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।